সাধারণ দিনের মতোই রাস্তায় হাঁটছিল এক যুবক। আশেপাশে তেমন মানুষের আনাগোনা নেই। যুবক এই রাজ্যে নতুন। হঠাৎ দূর থেকে শোরগোল ভেসে এলো। প্রাসাদের সৈন্যরা চিৎকার করে সবাইকে রাস্তা থেকে সরতে বলছে। রাজপ্রাসাদের ঘোষণা, আজ রাজকন্যার রাজ্য ভ্রমণের দিন। চারদিক মুহূর্তেই নিস্তব্ধ হয়ে গেল। মানুষ ছুটে পালালো, বাজারঘাট ফাঁকা হয়ে গেল। যুবক হতভম্ব হয়ে এদিক ওদিক তাকিয়ে অবশেষে এক পুরনো গাছের আড়ালে গিয়ে দাঁড়ালো। কিছুক্ষণ পর দূর থেকে ভেসে এলো ঘোড়ার টকবক শব্দ। রাজকন্যার সুসজ্জিত রথ এগিয়ে আসছে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই এক দমকা হাওয়া এসে রাজকন্যার রথের পর্দা উড়িয়ে দিল। যুবকের চোখ অনিচ্ছায় পড়ল রথের ভেতরে, আর সেই এক ঝলকেই তার দুনিয়া বদলে গেল। কি সে রূপ! এ কি মানুষ না কোনো পরী? তার বুকের ভেতর অদ্ভুত এক আলোড়ন জাগল। রাজকন্যার রূপের ঝলক একবারের জন্য চোখে ধরা দিলেও মনে হলো যেন যুগ যুগ ধরে সে দৃশ্য আঁকড়ে বসেছে তার অন্তরে। কাজ শেষে সন্ধ্যায় সে ঘরে ফিরল, নামাজ পড়ল, কিন্তু রাজকন্যার সেই মুখ তার স্মৃতি থেকে কিছুতেই মুছে যায় না। এরপর এশার বক্ত হলে আবার অজু করে নামাজে দাঁড়ালো। নামাজ শেষে মোমবাতির ক্ষীণ আলোয় তসবিহ পড়তে পড়তে বিছানায় শুয়ে পড়ল। চোখ বন্ধ করতেই ভেসে উঠল এক প্রতিচ্ছবি। রাজকন্যা গোলাপি রেশমি পোশাক পরে চন্নালোকের মতো হাসিতে চারদিক আলোকিত করে তুলছে। তার হাসি এত কোমল, এত মায়াময় যেন হৃদয়ের গভীরে ঢেউ তুলছে। যুবক স্বপ্নের ভেতরেই অনুভব করল, এ হাসি শুধু দেখা নয়, বরং এক অদৃশ্য টানে তাকে কাছে ডাকছে। ভয় আর শিহরণে যুবকের ঘুম ভেঙে গেল। সারা রাত আর ঘুম হল না। এরপর থেকে দিন যতই গড়ায়, রাজকন্যার সেই চেহারা তার অন্তর থেকে সরল না। অবশেষে সে জঙ্গলে ধ্যানরত নিজের শাইখের দরবারে গেল। সব খুলে বলল, তার মনের অবস্থা, সেই রাজকন্যার ছবি আর অন্তরের টান। শায়েখ শান্ত হেসে শুধু একটি বাক্য বললেন, যে চেষ্টা করে সেই সফল হয়। আর কিছু বললেন না, আবার ধ্যানে মগ্ন হয়ে গেলেন। যুবক বুঝল, চেষ্টা না করে হাল ছাড়লে চলবে না। দ্বিতীয় দিন আসতেই কোনো কিছু না ভেবে যুবক রাজদরবারে হাজির হল। তাকে সাধারণ পোশাকে দেখে প্রজাগণ তিরস্কার করল, ভেতরে ঢুকতে দিতে চাইল না। অবশেষে অনেক কষ্টে রাজার সামনে দাঁড়াতে পারল। যুবক দৃঢ় কণ্ঠে বলল, জাহাপনা, আমি আপনার কন্যাকে বিবাহ করতে চাই।
রাজা চমকে উঠলেন।
তারপর চোখ রাঙিয়ে বললেন, তুমি কি বলছো একবারও ভেবে দেখেছ? আমার মেয়েকে বিয়ে করার কি যোগ্যতা আছে তোমার? যুবক বিনীতভাবে উত্তর দিল, আমার কোনো পরিচয় নেই, আমি শুধু এক আল্লাহর গোলাম। তবে আপনার কন্যাকে বিবাহ করার জন্য যদি কোনো শর্ত থাকে তাহলে বলুন, আমি চেষ্টা করব। রাজা কিছুক্ষণ ভেবে মৃদু হেসে বললেন, যদি তুমি নুরুল বহর রত্নের দ্বিতীয় জোড়াটি এনে দিতে পারো, তবে আমি ভাবব তুমি আমার পাত্রের উপযুক্ত। লোকমুখে প্রচলিত আছে, এই রত্ন এতই দুর্লভ যে দুনিয়ার সাধারণ মানুষ তো দূরের কথা, কোনো রাজা বাদশার পক্ষেও তা অর্জন করা প্রায় অসম্ভব। এর দ্বিতীয় জোড়াটি বহু যুগ আগে সমুদ্রের অতল গভীরে হারিয়ে গেছে। যুবক সমুদ্র পাড়ে এসে দাঁড়াল। দিগন্ত বিস্তৃত পানির ঢেউ দেখে মনে হল এই রত্ন আনা তার পক্ষে কখনো সম্ভব নয়। কিন্তু সে হাল ছাড়ল না। 40 দিনের জন্য উপকূলেই বসে পড়ল। খাওয়া দাওয়া যতটুকু দরকার ততটুকুই করত। দিনের পর দিন কেবল ইবাদত, কান্না আর প্রার্থনা। হে আল্লাহ, যদি এটা আমার জন্য কল্যাণকর হয় তাহলে সহজ করে দাও। 40তম দিনে আসমান থেকে এক আওয়াজ এলো, হে যুবক, চোখ মেলো, যত খুশি রত্ন কুড়িয়ে নাও। চোখ খুলতেই সে বিস্ময়ে হতবাক হয়ে গেল। তার সামনে ঝলমলে স্তূপ। শুধু কিছু একটি রত্ন নয়, অসংখ্য নুরুল বহর রত্নের জোড়া ছড়িয়ে আছে সেখানে। প্রতিটি জোড়া থেকে আলাদা আলাদা নূরের ঝলক বেরোচ্ছে। যুবক সেগুলো গাঁটটি ভরে তুলল। যতটুকু তার পক্ষে বহন করা সম্ভব সব নিয়ে ছুটল রাজ দরবারে। রাজা রত্ন দেখে স্তব্ধ হয়ে গেলেন। যে জিনিস কল্পনাতেও আনতে পারেননি তা আজ এক দরিদ্র যুবক উপস্থাপন করছে। রাজা বুঝলেন এ কোনো সাধারণ মানুষ নয়। তিনি সঙ্গে সঙ্গে রাজকন্যাকে ওই যুবকের হাতে তুলে দিতে সম্মত হলেন। রাজপ্রাসাদে উৎসব হল, ঢাক ঢোল বাজল, পুরো রাজ্যে আনন্দ ছড়িয়ে পড়ল। রাজপ্রাসাদের চারদিক তখন উৎসবে মুখর। ঢাক ঢোল বাজছে, মানুষ উল্লাস করছে। কিন্তু সেই আনন্দ মেলার ভিড়েও যুবকের অন্তর যেন শূন্য হয়ে গেল। সে নিঃশব্দে নিজেকেই প্রশ্ন করল, দুনিয়ার এক রমণীয়ার কিছু মুক্তার জন্য আমি 40 দিন সাধনা করলাম, অথচ প্রতিদিন আমার রব অসংখ্য নিয়ামত দিচ্ছেন, সেগুলোর জন্য আমি কতটুকু চেষ্টা করেছি? যদি দুনিয়ার মোহে ডুবে থাকি তাহলে আমার আল্লাহকে ভুলে যাব না তো? এই চিন্তা তাকে ব্যথিত করল গভীরভাবে। এই ভাবনা তার অন্তরকে যেন বিদীর্ণ করে দিল। হৃদয়ে অনুশোচনা জমল ঢেউয়ের মতো, আর সেই ঢেউ তাকে ব্যথায় ভাসিয়ে নিয়ে গেল।
অতঃপর সে রাজকন্যার রূপ, প্রাসাদের জাঁকজমক, মানুষের উল্লাস সব কিছু পেছনে ফেলে দিল। তার পদক্ষেপ এবার জঙ্গলের নীরবতার দিকে, যেখানে নেই দুনিয়ার মোহ, আছে কেবল রবের স্মরণ। এবার তার লক্ষ্য আর কোনো রাজকন্যা নয়, বরং আসমান জমিনের মালিক আল্লাহ। সে রাত দিন ইবাদতে নিমগ্ন হয়ে গেল, আর এরপর থেকে দুনিয়ার মোহ আর কোনোদিনও তার অন্তরে জায়গা করতে পারল না।